আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে binary বিয়োগ নিয়ে শিখব, binary বিয়োগ নিয়ে শিখব। দেখি তো চলোই আমরা binary বিয়োগ শিখি। আমরা জানি binary ভিত্তিগত দুই, বাইনারিতে ব্যবহৃত হয় শূন্য এবং এক, এই দুটি মৌলিক চিহ্ন ব্যবহৃত হয়, তাই এর ভিত্তিগত দুই। আমরা binary বিয়োগ শেখার আগে একটা নিয়ম শিখি, সেটা হচ্ছে গিয়ে এই নিয়মটা যদি আমরা যদি জানি, ভালোভাবে ফলো করি, তাহলে শুধু binary বিয়োগ না, অক্টাল বিয়োগ, হেক্সাডেসিমাল বিয়োগ, দশমিক বিয়োগ, যে কোনো ধরনের বিয়োগই আমরা করতে পারবো। নিয়মটা হলো গিয়ে যদি উপরের সংখ্যা ছোট হয় তবে তার সাথে ভিত্তি যোগ করব, যোগ করে নিচের সংখ্যা থেকে নিচের সংখ্যা থেকে বিয়োগ করব। সেক্ষেত্রে হাতে থাকবে এক। আসো এবারে আমি র্যান্ডমলি দুটি সংখ্যা নেই। সংখ্যাগুলো হচ্ছে গিয়ে ওয়ান জিরো ওয়ান জিরো, এটা থেকে আমরা বিয়োগ দিব ওয়ান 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 ওয়ান, এই সংখ্যাটাকে আমরা একটু বিয়োগ দিই। ওয়ান জিরো ওয়ান জিরো থেকে ওয়ান ওয়ান ওয়ান, এটা আমরা একটু বিয়োগ দিই। আমি বলছি দেখো, যদি উপরের সংখ্যা ছোট, আমরা এখানে দেখতে পাচ্ছি উপরের সংখ্যা ছোট, নিচের সংখ্যা বড়, অর্থাৎ উপরের সংখ্যা শূন্য, নিচের সংখ্যা কত? এক। তবে তার সাথে কি ভিত্তি বিয়োগ করব? তার সাথে ভিত্তি যোগ করব, যোগ করি ভিত্তি। তাহলে আমরা কিসের যোগ, কিসের বিয়োগ করতেছি? binary, binary বিয়োগ করতেছি। binary ভিত্তিগত দুই, এই জন্য শূন্যের সাথে আমরা কত যোগ করব? দুই যোগ করব। দুই যোগ করলে শূন্যের সাথে যদি দুই যোগ করি তাহলে আমাদের ভ্যালু আসবে কত? দুই, তাই না? এই দুই থেকে যে মান আসবে সেই দুই থেকে সেই মান থেকে নিচেরটা আমরা বিয়োগ করব। দুই থেকে এক বিয়োগ করলে কত থাকে? দুই থেকে এক বিয়োগ করলে থাকে হচ্ছে গিয়ে এক। আমরা একটা এখানে বসাবো।
এই যে বিয়োগফলটা বসাইলাম, হাতে থাকবে কত স্যার? হাতে থাকবে এই আমরা ভিত্তি কয়বার যোগ করছি, ভিত্তি যতবার যোগ করব তত আমাদের হাতে থাকবে। এই হাতের এক, হাতে কত রইল? এক রইল। এক এসে এটার সাথে যোগ হবে, এক যদি একের সাথে যোগ হয় তাহলে হচ্ছে গিয়ে দুই হয়, এক যদি একের সাথে যোগ হয় তাহলে এটা হয় হলো কি দুই। তাহলে দুই বড়, উপরের সংখ্যাটা আবার ছোট হয়ে গেল, দুই থেকে এক। তাহলে এই একের সাথে আমরা আবার কত যোগ করব? দুই যোগ করব। একের সাথে দুই যোগ করলে আমাদের সংখ্যা হচ্ছে গিয়ে তিন। তাহলে তিন থেকে দুই বিয়োগ দিলে কত থাকে? এক। এই একটা এখানে বসাবো। হাতে আছে কত স্যার? হাতে আছে এক। কেন এক? কারণ আমরা ওই যে উপরের সংখ্যার সাথে ভিত্তি কয়বার যোগ করছি? একবার যোগ করছি। এবারে এসে আমাদের আবার হাতের এক যোগ হবে আবার এসে এই নিচের একের সাথে, নিচের একের সাথে যোগ হলে আমাদের যোগফল হচ্ছে গিয়ে দুই। এরপরে উপরের সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি শূন্য, দুই থেকে শূন্য অবশ্যই ছোট, এই জন্য শূন্যের সাথে আমরা কত যোগ করব? দুই যোগ করব। শূন্যের সাথে দুই যোগ করলে কত থাকে? শূন্যের সাথে দুই যোগ করলে হচ্ছে গিয়ে দুই। এই দুই থেকে এই দুই থেকে এই দুই বিয়োগ করব, দুই থেকে দুই বিয়োগ করলে কত হয়? শূন্য। এই যে শূন্য বসালাম। হাতে আছে কত স্যার? এক। এক এসে এখানে বসলো, এক থেকে এক বিয়োগ দিলে কত থাকে? শূন্য। আমাদের ভ্যালু হচ্ছে গিয়ে সুতরাং one zero one zero minus one zero, এটা করলে আমাদের বিয়োগফল আসবে ওয়ান ওয়ান। এটা হলো কি আমাদের বিয়োগফল। আশা করছি বুঝতে পারছো। এখানে জাস্ট শুধুমাত্র নিয়মটা মনে রাখলেই হয়েছে। যদি উপরের সংখ্যা ছোট হয়, যেমন কি এখানে উপরের সংখ্যা ছোট ছিল, নিচের সংখ্যা বড়, এক থেকে শূন্য ছোট, তাই তার সাথে ভিত্তি যোগ করে ভিত্তি যোগ করলাম, বাইনারি ভিত্তি দুই, এই শূন্যের সাথে দুই যোগ করলাম, আমাদের ভ্যালু হলো দুই। যোগ করে নিচের সংখ্যা থেকে বিয়োগ করব। এখন দুই থেকে এক বিয়োগ করে যা পাবো সেটা হচ্ছে গিয়ে আমাদের বিয়োগফলে বসবে। বিয়োগফলে বসে এরপরেরটার সাথে হাতে এক থাকবে। কেন এক থাকবে স্যার? কারণ এখানে আমরা উপরের সংখ্যা যেহেতু ছোট ছিল, এই উপরের সংখ্যা ছোটের সাথে দুই যোগ করছি, ভিত্তি যোগ করছি, ভিত্তি কতবার যোগ করছি? একবার যোগ করছি আমরা, এই জন্য আমাদের হাতে এক। এই একটা এসে পরের একের সাথে, এই যে নিচের একের সাথে যোগ হলো, হলো গিয়ে দুই। এখন দুই বড় কিন্তু এক ছোট। আমাদের নিয়ম কি? যদি উপরের সংখ্যা ছোট হয় নিচের সংখ্যা বড় হয়, তাহলে আমরা উপরের সংখ্যার সাথে ভিত্তি যোগ করব। তাহলে উপরের সংখ্যার সাথে ভিত্তি যোগ করলে একের সাথে দুই যোগ করলে হয় তিন, তিন থেকে দুই বিয়োগ দিলে কত থাকে? এক। এক এখানে বসলো, হাতে আছে কত? এক। এক আসে এই একের সাথে যোগ হয়ে হলো দুই, উপরের সংখ্যা ছোট নিচের সংখ্যা বড়, এই জন্য আমরা উপরের সংখ্যার সাথে দুই যোগ করব। দুই যোগ করলে শূন্যের সাথে দুই যোগ করলে দুই, দুই থেকে দুই বিয়োগ দিলে শূন্য, হাতে আছে কত? এক। কারণ কি? শূন্যের সাথে দুই যোগ করছি এই জন্য হাতে এক, এক এসে এখানে বসলো, এক থেকে এক বিয়োগ দিলে শূন্য। এটাই হলো আমাদের ফলাফল, আর এটাই হলো বাইনারি বিয়োগ। তোমরা আশা করছি বুঝতে পারছো। আশা করছি তোমরা সব কিছুই এই সুন্দরভাবে এই জিনিসটা বুঝে এলাম যে এটা তোমরা বুঝতে পারছো। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং তোমার বন্ধুদেরকে এই ক্লাসগুলোকে শেয়ার করে দিবা বন্ধুদের সাথে, যেন তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।